প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে নতুন কৌশলগত বোঝাপড়া এবং মুক্তিযুদ্ধের চেতনাকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে সামনে রেখে দীর্ঘ নির্বাসন শেষে দেশে ফিরছেন bnpর ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman। ভারতের আনন্দবাজার পত্রিকার এক প্রতিবেদনে জানানো হয়েছে, সবকিছু ঠিক থাকলে আগামী বৃহস্পতিবার ২৫ ডিসেম্বর তিনি ঢাকায় পা রাখবেন। গত বুধবার লন্ডনের the city pavilion হলে আয়োজিত এক সভায় tarique rahman নিজেই তার দেশে ফেরার এই ঘোষণা দিয়েছেন। প্রায় দেড় যুগ পর তার এই স্বদেশ প্রত্যাবর্তনকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে জোর আলোচনা। আনন্দবাজারের প্রতিবেদন অনুযায়ী tarique rahmanের এবারের ফেরার পথ প্রশস্ত হয়েছে মূলত নয়াদিল্লির সবুজ সংকেত এবং দেশের রাজনীতিতে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হিসেবে bnpকে নতুন করে প্রতিষ্ঠিত করার কৌশলের উপর ভিত্তি করে। প্রতিবেদনে বলা হয়, tarique rahman দেশে ফেরার আগেই ভারতের নীতি নির্ধারকদের আশ্বস্ত করতে সক্ষম হয়েছেন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ও গোয়েন্দা সূত্রের বরাতে জানা গেছে, bnpর পক্ষ থেকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে তারা ক্ষমতায় এলে ভারতের সঙ্গে বিদ্যমান চুক্তিগুলো বহাল থাকবে এবং bangladesh মাটি ব্যবহার করে কোনো ভারত বিরোধী তৎপরতা চালাতে দেওয়া হবে না। bangladesh বর্তমানে আওয়ামী লীগ নির্বাচনী মাঠে নেই এবং তাদের কার্যক্রম সীমিত। এই পরিস্থিতিতে কট্টরপন্থীদের উত্থান ঠেকাতে ভারতও এখন bnpকে নির্ভরযোগ্য শক্তি হিসেবে বিবেচনা করছে। অন্যদিকে দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে tarique rahman জামায়াতে ইসলামীর মতো কট্টরপন্থী দলগুলো থেকে bnpকে আলাদা করার স্পষ্ট বার্তা দিচ্ছেন। লন্ডনের সভায় তিনি বারবার মুক্তিযুদ্ধের প্রসঙ্গ টেনেছেন এবং জিয়াউর রহমানকে মুক্তিযুদ্ধের প্রথম সারির সেনানী হিসেবে উল্লেখ করেছেন। বিশ্লেষকদের মতে, আওয়ামী লীগের অনুপস্থিতিতে জামায়াত যাতে মাঠ দখল করতে না পারে সেজন্য tarique rahman মুক্তিযুদ্ধের চেতনাকে পুঁজি করে সাধারণ মানুষের সমর্থন আদায় করতে চাইছেন। অতীতে জোট থাকলেও স্বাধীনতা বিরোধী শক্তির সঙ্গে যে এবার কোনো আপোষ হবে না, তারেকের বক্তব্যে তা স্পষ্ট। সব মিলিয়ে ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্কের বরফ গলানো এবং মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে ২৫ ডিসেম্বর tarique rahmanের এই প্রত্যাবর্তন bangladesh রাজনীতিতে এক বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে।